আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি পাঁচ থেকে সাত বছর মেয়ে বেবেদের জন্য সালোয়ার কাটিং করব, সেটি তোমাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর সেলাইয়ের কাজ শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিও পেতে।
সালোয়ারটি তৈরি করার জন্য এখানে আমি এক গজ দুই গিরা পরিমাণে কাপড় নিয়ে নিলাম।
প্রথমে আমি কাপড়টি এখানে চার পাট করে নিব। এই যে দেখো, এভাবে করে চার পাট করে নিতে হবে। উপর থেকে দুই ইঞ্চি নেব আমি প্রথমে রাবারের জন্য। এখানে কোমরের মাপটি নিলাম আমি আট ইঞ্চি। হিপের মাপটি উপরের দুই ইঞ্চি বাদ রেখে হিপের মাপটি আমি এগারো ইঞ্চি নিলাম। এখন লম্বার মাপটি নিতে হবে। উপরের দুই ইঞ্চি বাদ রেখে আমি লম্বার মাপটি নিব এখানে ছাব্বিশ ইঞ্চি। এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য, আমি সাতাশ ইঞ্চি নিয়ে নিলাম। এখন আমি গেরের মাপটি নিব। এখানে গেরের মাপটি নিব আমি ছয় ইঞ্চি, এক ইঞ্চি নিলাম সেলাইয়ের জন্য, মোট সাত ইঞ্চি নিয়ে নিলাম। তোমরা চাইলে এখানে কম বেশি করে নিতে পারো। আমি এখানে বেশি গের দেব না, কমও না, মিডিয়াম গের দিব। এখন আমি দাগ বরাবর কাটিং করে নিব। সালোয়ারটি আমি এখানে কাটিং করে নিলাম। এখন আমি এখানে টাক দিব। টাকের জন্য পট্টিটি কেটে নিতে হবে। বাড়তি কাপড়টুকু দিয়ে এখানে আমি টাকের জন্য পট্টি কেটে নিব। এখানে দুটি পট্টি আমি কাটিং করে নিলাম। চার ইঞ্চি লম্বা নিলাম পট্টি দুটি। এখন আমি পায়ের কাছে আলগা কাপড় দিয়ে লেস লাগিয়ে দিব। তাই এখানে তিন ইঞ্চি চওড়া নিলাম, দশ ইঞ্চি লম্বা, এগারো ইঞ্চি লম্বা কাপড়টি নিয়ে নিলাম। এই যে দেখো বন্ধুরা, আমি কাটিং করে নিলাম। এখন আমি সেলাই করে নিব। লেসটা এভাবে ভিতরে রেখে সেলাই করে নিতে হবে। এই যে দেখো, আমি লেসটা ভিতরে দিয়ে নিলাম, উপরে কাপড়টি বসিয়ে সুন্দরভাবে সেলাই করে নিব। আমি একবারে সেলাই করে নিলাম, তোমরা চাইলে আগে লেসটা লাগিয়ে নিতে পারো। এই যে দেখো, লেসটা আমি লাগিয়ে নিলাম। এখন কাপড়টি এভাবে ভাঙা দিয়ে নিব, সুন্দরভাবে বসিয়ে দিতে হবে হাত দিয়ে। এই যে দেখো, আমি সুন্দর করে বসিয়ে নিলাম। এখন এখানে একটি স্টিচ করে নিব। একটি লেসের উপর দিয়ে আমি একটি সেলাই বসিয়ে দিব।
এখানে আমি একটি সেলাই করে নিলাম। অপর সাইডেও আমি লেস লাগিয়ে দিব, তার জন্য এভাবে করে ভাঙা দিয়ে নিলাম। প্রথমে সমান করে আমি ভাঙা দিয়ে নিলাম। এখন লেসটি এভাবে করে বসিয়ে আমি সেলাই করে নিব। সুন্দরভাবে লেসটি বসিয়ে এখানে আমি সেলাই বসিয়ে দিলাম। এই যে দেখো বন্ধুরা, মোহরির নিচে সেলোয়ারের আমি এই ডিজাইনটি দিয়ে নিলাম। দোনোটি সাইডে আমি একই ডিজাইন করে নিব। এখন আমি পট্টিটি লাগিয়ে নিব। প্রথমে পট্টিটি এখানে সেলাই করে লাগিয়ে নিতে হবে। দুই সাইডে আমি পট্টিটি লাগিয়ে নিলাম, দুইটি পট্টি এখানে আমি লাগিয়ে নিলাম দুই সাইডে। এখন দোনোটি পার্ট সমান করে আমি হিপের সেলাইটি করে নিব। সুন্দর করে সমানভাবে দুটি পার্ট সমান রেখে সেলাইটি করে নিতে হবে। দোনো সাইডের হিপের সেলাইটি আমি এখানে করে নিব। হিপের সেলাইটি আমি এখানে করে নিলাম। সবগুলি সেলাই আমি এখানে ডাবল সেলাই করে নিব। এই যে দেখো, আমি হিপের সেলাইটি দিয়ে গোল করে নিলাম। এখন সাইডে ফাড়ার সেলাইটি করে নিব। এই যে দেখো বন্ধুরা, ভিতরের সেলাইটি দিয়ে আমি সেলোয়ারটি গোল করে নিব। এখানে সাইডে এক ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমি ভিতর থেকে সেলাই বসিয়ে দিব। দোনোটি পার্ট সমান রেখে সেলাইটি করে নিতে হবে। সেলাইটি আমি এখানে সুন্দরভাবে বসিয়ে করে নিলাম। এখন আমি সেলোয়ারটি হাত দিয়ে উল্টিয়ে নিব। উল্টিয়ে এখানে আমি রাবারের ঘাট তৈরি করে নিব। এখানে আমি চিকন রাবার দিব, তার জন্য এভাবে একটু ফাঁকা রেখে ঘাটটি তৈরি করে নিতে হবে। এই যে দেখো, আমি ব্যাগ স্টিচ দিয়ে নিলাম। এখন ঘুরিয়ে সেলাই করে নিব। হালকা একটু ফাঁক রেখে আমি এখানে হাফ ইঞ্চি ফাঁক রেখে সেলাইটি বসিয়ে দিব। ঘুরিয়ে আমি একটি সেলাই করে নিলাম। এখন মাঝ বরাবর আরেকটি সেলাই বসিয়ে দিতে হবে। এখানে মাঝখানে আমি আরেকটি সেলাই করে নিলাম। এই যে দেখো বন্ধুরা, সালোয়ারটি আমি তৈরি করে নিলাম খুবই সহজ নিয়ম।